প্রধানের বাড়ির নাকের ডগায় জীবনের ঝুঁকি নিয়ে বসবাস বিষ্ণু সিংয়ের, কিন্তু মিলল না আবাস। পঞ্চায়েত প্রধানের বাড়ির নাকের ডগায় জীবনের ঝুঁকি নিয়ে বসবাস তিন সদস্যের বিষ্ণু সিংয়ের, কিন্তু কপালে জুটল না প্রধানমন্ত্রীর আবাস যোজনা ঘর। জানা যায়, বামুটিয়া ব্লকের অধীন তালতলা পঞ্চায়েতের 2 নং ওয়ার্ডের লেবার বস্তির বাসিন্দা বিষ্ণু সিং, তার ছেলে বিপল সিং ও বিপল সিংয়ের স্ত্রী প্রায় ভঙ্গুর অবস্থার মাটির ঘরে বসবাস করছেন দীর্ঘদিন যাবৎ। সরকার গেল, সরকার এলো, কিন্তু বিষ্ণু সিংয়ের কপালে জুটল না প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর। একাধিকবার পঞ্চায়েত প্রধান, স্থানীয় জনপ্রতিনিধি সহ সংশ্লিষ্ট দপ্তরকে জানিয়ে কাগজপত্র দিয়েও কোনো কাজ হয়নি বলে জানান। বর্তমানে প্রায় 70 ঊর্ধ্ব বিষ্ণু সিংয়ের মাটির ঘর বিপজ্জনক অবস্থায় রয়েছে। যে কোনো সময় ভেঙে পড়তে পারে বিষ্ণু সিংয়ের ঘর, ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা। তাই বিষ্ণু সিংয়ের ছেলে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত জানান। পাশাপাশি প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর পাওয়ার জন্য রাজ্যের ট্রিপল ইঞ্জিনের সরকারের কাছে আবেদন করেন। Bureau report, Social Bangla.
তুফানে?
তুফানে আমার ওই টিন আর ওই কুড়া ফাইটাছে, যেটা থাকি এটা মানে ফাইটাছে।
সরকারি ঘর পাইছেন না?
না।
আপনারা জানাইছেন নি স্থানীয় পঞ্চায়েত
কইছি অঞ্চল? জায়গা মানে কই জানাইছি, প্রধানে কইছে দিব, দিব কইছে, দিছে না।
আপনার পরিবারে কতজন আছে সদস্য?
মানে পরিবার তিনজন, বাবা, আমি, বউ।
আচ্ছা, তো এই তুফানে আপনার পরিবার নিয়ে তো থাকতে অসুবিধা হয়েছে না?
একটা বুড়া বেড়া এখন তো কই জানি, আমার বাবা তো বুড়া, ও একবার ওই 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 যাইতেছে, ওই বয়স্ক। আমি লইয়া কই যাবো? আজকাল যদি ভাঙ্গা জায়গা, আমি হালকি দিয়ে লইতে পারলাম না, আমার মানে কই যাবো, কার বাড়ি যাবো?
আপনার নাম?
আমার নাম বিফল সিং।
বাবার নাম কি?
বিষ্ণু সিং।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।